জিনিস যত ভালো হয় পচলে ততই খারাপ, নোংরা হয়। মানুষ আশরাফুল মাখলুকাত, মানুষ যখন মারা যায়, লাশ যখন পচে, দুর্গন্ধ কম হয় না বেশি হয়? জোরে বলেন সবাই, বেশি হয় না কম হয়? খালি বেশি না, অনেক বেশি, টিকা যায় না। গরু মারা গেলে গন্ধ আসে, তার চেয়ে মানুষ পচলে দুর্গন্ধ অনেক বেশি। আমি এক পচা লাশকে প্যাকেট করে আনার পরও জানাজা পড়াইছি, পরে আর টিকতে পারি নাই, বমি করতে হয়েছে আমার। আচ্ছা, তখনও তৃতীয় দিন, হাত পাও সব ঠিক আছে, এরপরে এত দুর্গন্ধ। যে জিনিস ভালো ওই জিনিসটা পচলে তত খারাপ হয়। আজকে এই অনুষ্ঠানটা দামি, বরকতময়, সবচেয়ে দামি, কিন্তু পছন্দ ধরছে কিছু কাজের কারণে। তার মধ্যে একটা হলো ইসরাফ, আরেকটা হলো অমুসলিমদের কাজের সঙ্গে মুশাবাত, সামঞ্জস্যতা। এই যে বেলুনটি দেখতেছেন না, এই বেলুনটি হইল এইটা ইসরাফের ইসরাফ, তাসাব্বুহ বিল কওম, অমুসলিমদের কাজের সঙ্গে সামঞ্জস্যতা। ওরা এগুলি করে, আমরা দেখা দেখি এগুলি করতেছি। ইসলাম তো বাতিলকে মুছে দেয়, প্রতিরোধ করে, প্রতিবাদ করে, সেখানে হক চালু করে। আর আমরা ইসলামের দাওয়াত নিয়ে ওই বাতিলগুলি ঘরে টানাইতেছি। এই একটা অন্যায় কাজ আমরা এখানে করছি। যারা করছেন তারা দায়ী। যদি প্রতিষ্ঠানের পয়সা দেওয়া হয় তাহলে তো দায় অনেক বড় অন্যায়, যে অন্যায়ের শেষ নাই, জবাবদিহিতা সম্ভব না। আর ব্যক্তিগত পয়সা দিয়ে হইলে অন্যায় হয়েছে, অত বড় হয় নাই, তার চেয়ে কম হয়েছে। এই জন্য এই মজলিসটাকে বরকতময় রাখতে হইলে এই জিনিসটা খুলে ফেলতে হবে। এই যে খুইলা এরপরে আল্লাহকে দোয়া করতে হবে, তাছাড়া দোয়া কবুল না। বলো না, এগুলি খুলে ফেলাম। আপনারা আলেম ইমাম, আপনাদের রুচি এমন কেন হইল? সব খুলে ফেলেন। বাচ্চাদের নিয়ে যাবো এক জায়গায় রেখে দেন, যাওয়ার সময় বাচ্চা নিয়ে যাবো। দ্বিতীয়ত হলো এই, যেখানে বৈশা এই বাচ্চা তোমরা খুলো না, হুজুররা খুলবে, বসো, তোমাদেরকে দিয়ে দিবে, বসো। এই হুজুররা দিয়ে দিয়ে ওদেরকে সব যাওয়ার সময় বসো, হ্যাঁ সবাইরে দিব।
হ্যাঁ ভাই, খেয়াল করি। দ্বিতীয়ত হচ্ছে মজলিসটা বরকতময়, দোয়া কবুলের মজলিস। কিন্তু এইসব মজলিসে দেখা যায় ছবি এবং ক্যামেরা করা হয়। একটু আগে এক ভাই শুরু করছিলেন, আমার মানা করতে হয়েছে। আজকাল দ্বীনি মাহফিলগুলি এভাবেই বদির দ্বারা, গুনাহের দ্বারা ভরপুর করা হইতেছে। আমরা অনুরোধ রাখবো, ওলামায়ে কেরাম সচেতন থাকবো যে এরকম মাহফিলগুলি, নেকির মাহফিলগুলি গুনাহের দ্বারা পরিপূর্ণ না হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই বুঝ দিয়ে দেন, হিম্মতে আলা তৌফিক খায়ের দিয়ে দেন। বাচ্চাদেরকে বসায় দেন।
আপনারা বসেন, আপনারা বসেন, দাঁড়াইছেন কেন? আপনারা বসেন।
যারা ভদ্র তারা কথা বলে না, যারা ভদ্র তারা কথা বলে না, চুপচাপ থাকে, বসে যায়। ওদেরকে যাওয়ার সময় দিয়ে দিন, ওরা বসেন, শান্ত করে দিয়ে দিন তোমাকে। এই বসো, বেয়াদব,
সবাই ভালো।
এরকম করলে হলো নাকি? কর্ম তো কম লাগে।
উপরে করে খুলতেছি, আল্লাহ করে পরে খুলবো না।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কোরআনে কারীমের একটি আয়াত পড়ছিলাম, আয়াতের অর্থটা মুখতাসার শুনে নেই। আয়াতটা হলো এই, আল্লাহ তাআলা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, নবী আপনি বলে দেন, বিফাদলিল্লাহ, আল্লাহ পাকের দয়া। সে দয়াটা কি? আল্লাহর দেওয়া দ্বীন ইসলাম যা আমরা পাইছি, বলি আলহামদুলিল্লাহ। বিরহমাতিহি, এবং আল্লাহ পাকের রহমত। রহমতটা কি? এই কোরআন যা আমরা পড়ি, তেলাওয়াত করি, বাচ্চাদের শিখাইতেছি, এবং আজকে কোরআনের সবক দেওয়া হচ্ছে, এটা আল্লাহ পাকের রহমত। আল্লাহ পাকের নিয়ামত অসংখ্য দুনিয়াতে আমাদেরকে দিছেন, তার মধ্যে এই দুইটা নিয়ামত অনেক বড়, সবচাইতে বড়। এক হলো দ্বীন ইসলাম, আরেকটা হইল আল্লাহ পাকের কালাম কোরআনে কারীম। কোরআন শব্দের সঙ্গে কারীম শব্দটা যোগ হয়, এটাই তার প্রকৃত সিফাত এবং গুণ, কোরআনে কারীম বা মাজিদ ইত্যাদি। এই যে আম্মাপাড়া ইনারা ছাপছেন বোর্ড থেকে, আরবিতে লিখছেন কোরআনুল কারীম, নিচে বাংলায় কোরআন শরীফ। এখানেও লেখাটা হক আদায় হয় নাই, বাংলাতেও লেখা দরকার ছিল নুরানি কোরআন কারীম। তাহলে বাস্তবে যা আছে তাই হইত। বোর্ডওয়ালাদের এটা ফিকির করা দরকার, আপনাদের পক্ষ থেকে আবেদন যাওয়া দরকার। কোরআন শরীফ না, কোরআনে কারীম।
আল্লাহ তাআলার কিতাব সবচেয়ে দামি কিতাব, যা আল্লাহ পাকের রহমত, ওয়া রাহমাতিহি বলে আল্লাহ রহমত বলছেন, আর রহমান ও আল্লামাল কুরআন বলেও আল্লাহ পাক রহমতই বলছেন। এই দুইটা ফজল এবং দয়া, ইসলাম, রহমত, এই দুইটা নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ বলছেন ফাবিযালিকা ফালিয়াফরাহু, এই নিয়ামত দুটা পায়া যেন মুমিনরা আনন্দিত হয়, খুশি হয়। আমরা এই নিয়ামত দুটা পায়া খুশি না বেজার? আনন্দিত না বেজার? কে কে খুশি আছি? বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে দুইটি মহানিয়ামত দান করছেন। হাত নামা বাচ্চা। ফাবিযালিকা ফালিয়াফরাহু, কেন খুশি হবে? বলে দুনিয়াতে মানুষ অনেক সম্পদ কামাই করে, অঢেল সম্পদ, হিসাবও জানে না কত আছে। এইরকম দুনিয়ার যাবতীয় সম্পদের চাইতেও অনেক বেশি উত্তম হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যারা দুনিয়াতে চিন্তা করে সন্তানরে বাড়ি করে দিলাম, টাকা দিলাম, পয়সা দিলাম, কোটি কোটি টাকা রেখে গেলাম, খুব ভালো কাজ করছি। আল্লাহ বলছেন না, ভালো কাজ কোনটা? এই কোরআন এবং দ্বীন ইসলাম দিয়ে যাওয়াটা। যারা সন্তানকে ইসলাম দিয়ে যায়, মুসলিম বানায়া যায়, কোরআনে কারীম দিয়ে যায়, শিক্ষা দিয়ে যায়, তারাই সবচেয়ে উত্তম সম্পদ দান করে। এক হাদিসে পাকে আসছে, মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু আফযালা মিন আদাবিন হাসান। কোন পিতা তার সন্তানকে যা দেয় তার মধ্যে সবচেয়ে উত্তম জিনিস দেয় কি? দ্বীনি ইলম, যা কোরআনে কারীম থেকে আসছে, যার মূল কোরআনে কারীম। এই কোরআন এর ইলম যে দিয়ে গেল সবচেয়ে উত্তম জিনিস দিল, যাকে দিল সবচেয়ে উত্তম সম্পদ তাকে দিল। এই জন্য বাচ্চারা যারা পড়তেছ তাদেরও খুশি হওয়া দরকার, আনন্দিত হওয়া দরকার যে আলহামদুলিল্লাহ মাতা পিতা আমাদের ঠকায় নাই, বরং সবচেয়ে উত্তম দামি সম্পদ দেওয়ার জন্য আমাদেরকে এখানে ভর্তি করছেন, পাঠাইছেন, আমরা এখান থেকে তা গ্রহণ করতেছি। এই বুঝ আল্লাহ পাক উম্মতের সকল মানুষের ভিতরে পয়দা করে দেন, পুরুষ নারী সবাই যেন এই বুঝ হাসিল করতে পারে, আল্লাহ পাক তৌফিক দিয়ে দেন, কবুল করেন। হাদিসে পাকের মধ্যে আসছে, রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি জিনিস মানে তিনটি আমল আল্লাহর কাছে বড় পছন্দের আমল, বড় প্রিয় আমল, এবং এই আমল তিনটির মর্যাদা আল্লাহ তো দিচ্ছেন, দুনিয়াতে তো আছেই, বরং ওই জগতে আরশের নিচে আল্লাহ তাআলা তার স্থান দিবেন। তিনটি আমলের একটি হলো আল কোরআন ইবাদা। কোরআনে কারীম যা আল্লাহ দিছেন, যা বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে অথবা তার বিরুদ্ধে অভিযোগ করবে, দুইটাই আছে। কোরআন যে কদর করে, পড়ে, শুদ্ধ করে, তেলাওয়াত করে, আমল করে, তার পক্ষে সুপারিশ করবে। আর কোরআন যে এরকম গ্রহণ করে না, তার থেকে বিমুখ হয়, শিখে না, পড়ে না, আমল করে না, তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবেন। কোরআন তখন বাদী হবে। এক হাদিসে এরকম আসছে, আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা। কোরআন হয় তোমার পক্ষে সুপারিশকারী অথবা তোমার বিরুদ্ধে বাদী। তুমি কোনটা গ্রহণ করবা করো, হয় কোরআনকে আপন পক্ষে বানায় নাও, নাহলে কোরআনকে বিপক্ষে বাদী বানাও। কোনটা করবা তুমি বুঝে শুনেই করো। আল্লাহ পাক সেই বুঝ দিয়ে দেন কোরআন যেন আমাদের জন্য সুপারিশকারী হয়। একটু আগেই ইমাম সাহেব সুপারিশের কথা বলছেন। দেখেন, লাউ জাহরুন ওয়া বাতনুন, এই কোরআনে কারীমের দুইটা দিক আছে, একটা জাহিরি আর একটা বাতিনি, যার ব্যাখ্যা অন্য সময় দেওয়া হবে। দ্বিতীয় জিনিস, দ্বিতীয় আমল বলে সেটা হচ্ছে আল আমানা। মানুষের আমলের মধ্যে নামাজ এমন আমল, রোজা যেমন আমল, হজ আমল, পর্দা আমল, গীবত থেকে বাঁচা আমল, রাগ থেকে বাঁচা আমল, ঝগড়া থেকে বাঁচা আমল, ঠিক তেমনি আমল হচ্ছে আমানতদারি। আপনার কাছে আমার কাছে কেউ কিছু রাখলে সেটাকে আমি যেমন হেফাজত করব, রক্ষা করে চলবো, ঠিক তেমনি আল্লাহ পাক আমাকে আমানত দিয়েছেন এই কোরআন, আমি এটাকে হেফাজত করব, রক্ষা করে চলবো। ইন্না আরাদনাল আমানাতার মধ্যে এইটা একটা অর্থ আছে। কাজেই এই আমানতের গুরুত্ব এত বেশি, এই আমলটা এত পছন্দ যে এই আমলটা আল্লাহ তাআলা আরশের নিচে থাকবে। তার মানে এই আমলকারী ব্যক্তি আল্লাহর তো পছন্দের ব্যক্তি, যার মর্যাদা আরশের নিচে হবে। কোরআনে কারীম যে পড়বে, আমল করবে, তার মর্যাদা আরশের নিচে হবে। তৃতীয়টা আবার রাহিম বা রেহমুন, সেটা হলো এই যারা একই উদর থেকে আসছে, ভাই বোন, আপনজন, মাহরাম ব্যক্তিবর্গ, যাদেরকে বলা হয় বাংলায় ভাষা বলে রক্তের সম্পর্কের যারা, আসলে রক্তের সম্পর্কে বললে হক আদায় হয় না। এই যে এই ধরনের সম্পর্ক যাদের মধ্যে আছে, তাদের পরস্পরে সুসম্পর্ক বহাল রাখা, বিচ্ছিন্ন না হয়ে যাওয়া, এটা একটা এমন আমল, এত পছন্দের আমল, এর স্থান আরশের নিচে। এই আমল যে করবে তার স্থানও আরশের নিচে। কাজে এই তিনটা পছন্দের আমল।
এই রেহেম সেদিন বলবে, আলা মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ আমান কাতাআনি কাতাআহুল্লাহ। সেদিন ঘোষণা দিবে আল্লাহর আরশের নিচ থেকে, যে আমার সঙ্গে সম্পর্ক বহাল রাখছে, হক আদায় করছে, সুসম্পর্ক পরস্পর রাখছে, বিচ্ছিন্ন হয়ে যায় নাই, আজ আল্লাহ পাক তাকে এরকম ভাবে মিলায় রাখবে নিজের সঙ্গে, তার যা প্রতি বদলা যা পাওয়া দরকার আল্লাহ তাআলা তা উত্তম তরিকা যথাযথ দান করবেন। কিন্তু আমার কাতাআনি, যে সম্পর্ক নষ্ট করছে, বিচ্ছিন্নতা সৃষ্টি করছে, পরিচয় রাখে নাই বলে কাতাআহুল্লাহ, আল্লাহ পাক তার থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে তাকে যথোপযুক্ত শাস্তি আল্লাহ পাক দিয়ে দিবেন। এই তিনটার মধ্যে একটা কোরআন, যা নিয়ে আমরা আজকে এখানে আসছি, বসছি, অপেক্ষা করতেছি। এই কোরআন এটা হলো সকলের জন্য মহা নেয়ামত। কাজে এই নেয়ামতের সঙ্গে যারা সম্পর্কিত, জড়িত আছি, তারা তো আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় সম্পদ হাসিল করতেছি। আর যারা এটা লাভ করতে পাই নাই, তারা কতই না বোকামির মধ্যে আছি, কতই না ভুলের মধ্যে আছে। আজকে এই যে আমরা এখানে বাচ্চাদের জন্য ব্যবস্থা করছি, বড় সুন্দর বাচ্চারা সুন্দর পড়ে, একটু আগে হাতের লেখা দেখালো, দেখলাম সুন্দর, বাচ্চা কোরআন পড়লো, সুন্দর পড়লো, ভালো পড়লো, বাকিদের পড়া আশা করি ভালোই হবে। একটা নিয়ম অনুযায়ী পড়ানো হয়, বোর্ডের তত্ত্বাবধানে সুন্দর কইরা অল্প সময়ের মধ্যে। তাদেরকে প্রথমে এখানে দেওয়া এই যে আম্মা পাড়া, তার সাথে বেশ কয়েকটি সূরা, যেগুলি সাধারণত আমল করার মতো আমল করা হয়। হুজুর বলছেন ফজিলতপূর্ণ, কথা ঠিক হইল না, কারণ ফজিলতপূর্ণ সূরাগুলি দেওয়া হয়েছে মানে এছাড়া বাকিগুলি ফজিলত নাই, এরকম না, মানে বিশেষ আমলযোগ্য, বিশেষ ফজিলতের যেগুলি। কোরআন সবটাই ফজিলতপূর্ণ, তাই শব্দটা এরকম বলা ঠিক না। যেমন সূরা আর রহমান আছে, সূরা ইয়াসিন আছে, এখানে সূরা আলিফ লাম মিম সাজদা আছে, আর ওয়াকিয়া আছে ইত্যাদি, যেগুলি আমলে আনা হয় এবং যার মধ্যে খাস খাস দুনিয়ার এবং আখিরাতের ফায়দা আছে, এরকম কয়েকটা উল্লেখ করা হয়েছে যাতে বাচ্চা প্রথম দিক থেকে পড়ে অভ্যস্ত হয়, শিখে ফেলে ভবিষ্যৎ জীবনে কাজে লাগাইতে পারে। এই জন্য এই সূরাগুলি আনা হয়েছে। তো এই সূরাগুলি পড়ানো হইতেছে আম্মা পাড়ার সাথে, এটা একটা ভালো দিক। তো এই জন্য আমরা বাচ্চাদেরকে যারা এখানে দিছি তারা ভালো কাজ করছি, ভাগ্যবান। যারা এখনো দেই নাই তারা নিজেকে বঞ্চিত রাখছি, এই নিজেকে বঞ্চিত না রাখি। এই ব্যবস্থাপনা আমরা করছি, মুরব্বীরা করছেন ব্যবস্থাপনা, কেউ সহযোগিতা, কেউ দোয়া, কেউ পরামর্শ দিয়া, কেউ আর্থিকভাবে খাইটা, কেউ টাকা দৈহিকভাবে খাইটা, সকলেই কম বেশি জড়িত আছি, মহাব্বত আছে, নাহলে আসতাম না, মহাব্বত আছে বলেই তো আসছি। কিন্তু এইটাই যথেষ্ট না। এই বাচ্চাদের জন্য ব্যবস্থা করলাম, তারা পড়লো, শিখলো, এরা তো সুন্দর করে নামাজ পড়বে, এদের নামাজ তো হবে। আমি যে গার্জিয়ান, আমি যে বাবা, আমি যে মা, কিংবা আমি অন্য কোনো গার্জিয়ান, মাদ্রাসা কমিটির কোনো সদস্য কিংবা সভাপতি কিংবা সেক্রেটারি, আমার পড়া যে শুদ্ধ হলো না, আমি ওইরকমই থাকলাম যেমন ছিলাম, তাহলে আমি তো খুব ভালো কাজ করলাম না। একটা দিক ভালো হলো, বাচ্চাদের ব্যবস্থা করছি, কিন্তু এর দ্বারা তো আমার পেট ভরবে না। বাচ্চাদের খাওয়াইলে কি বাবার পেট ভরে? বাচ্চাদের পড়া শুদ্ধ হলে গার্জিয়ানের পড়া শুদ্ধ হয় না। কাজেই আমাদের লক্ষ্য রাখতে হবে, যেমন এদের জন্য করণীয়টা করছি, তার চেয়ে বড় করণীয় আমার ফরজ ছিল আমার নিজের শিখা। আমরা এক্ষেত্রে নিজেকে পিছিয়ে ফেলায় রাখবো না, শুদ্ধ করে পড়বো। দু একজন কথা বলছেন মাশাআল্লাহ ভালো, কিন্তু কোরআন আউযু বিল্লাহি পড়ছেন অশুদ্ধ, তার মানে কি শুদ্ধতার প্রয়োজন রয়ে গেছে, ফরজ রয়ে গেছে, এতটাই অশুদ্ধ যে নামাজ হয় না। তাহলে আমি জীবনভর থাকলাম, মোহাব্বত করলাম নামাজকে, কোরআনকে, আমার নিজের অলসতার কারণে নামাজটা হইল না, তো কতই না পুরা কবেল আমি হয়ে গেলাম, এমনটা না হয়ে যায়, এর প্রতিও আমরা যথেষ্ট খেয়াল রাখবো। প্রসঙ্গে বলে দিই, হুজুর খুব সুন্দর বয়ান করছেন ইমাম সাহেব হুজুর না, পরে বলছেন সময় নষ্ট করলাম। এটা একটা মানুষ কথায় কথায় বলে, এটা ভুল কথা। দিনই কথা বললে সময় নষ্ট হয় না, সময়টা কাজে লাগে। দুনিয়াবি আসাল পেশাল পারলে সময় নষ্ট হয়, চার দোকানে আড্ডা মারলে, আজে বাজে গল্প করলে, কিচ্ছা কাহিনী করলে, যেগুলি কোনো হাকিকত নাই, এটা সময় নষ্ট হয়। কিন্তু মানুষ বলে সময় নষ্ট করলাম, এটা ঠিক না। তার মানে নিজের কথার উপরে নষ্ট হওয়ার ইয়াকিন থাকলো, নিজের কথা বলে যে ভালো দিনই কথা, ইয়াকিন থাকলো না, তো আল্লাহ কি বিনিময় দিবে? না, সময় নষ্ট করি নাই, সময়টা কাজে লাগাইলাম। হ্যাঁ, আমি যাকে সম্মান শ্রদ্ধা করি তার সময় একটু বেশি দিতে ভালো হতো, একটু বদলায় বলা যেতে পারে যে অমুক কথা বলবেন, আমরা ওনার আগে আর বেশি লম্বা সময় কথা বলি না, ওনার সময় না কমায় দিই, তাই তো হয়ে গেল, কিন্তু নষ্ট না, এরকম জানি কেউ না বলি। আমার ভাই, এই যে হাদিসে পাকে আসছে এবং কোরআনের আয়াত পড়লাম, এর দ্বারা কি বুঝলাম? লম্বা কথা নয়, বুঝলাম যে সবচেয়ে বড় সম্পদ এবং নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিছেন, এটা রক্ষা করা আমাদের কাজ, হক আদায় করা আমাদের কাজ। রক্ষা করার একটা প্রক্রিয়া হলো এই মাদ্রাসা, এর সাথে আমরা জড়িত আছি, আজীবন থাকবো, যারা এখনো হই নাই তারাও জড়িত হব। আল্লাহ পাক সকলের সার্বিক চেষ্টা মেহনতকে কবুল করেন এবং সবাইকে সর্বোত্তম বিনিময় দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি।